الله ربي والإسلام ديني ومحمدا رسول الله ويقيني.
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে 3 টনি একটা গাড়ি লোড দিয়েছি। চারি সাইডটা দর্শক ভাইরা একটু দেখেন, নাহলে দেখা যাচ্ছে দর্শক ভাইরা বলবে যে এখানে 3 টনি গাড়ি তো চেনা যাচ্ছে না। হয়তো পেছের একটা গাড়ি ভিডিও করেছিলাম, পেছের ধরটা দেখানোর কারণে সেই ক্ষেত্রে কিছু কিছু ভাই বলেছে না ছোট গাড়ি দিয়ে আপনার নাম করছেন, সেই ক্ষেত্রে না, এটা বড় গাড়িতেই নিয়েছে ভাইরা, কারণ 54 পিস মাল এখানে আছে, 54 পিস মাল এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে দিয়েছি। তো গাড়ল এখানে আপনার গাড়ির ভিতরেও আপনারা দর্শক ভাইরা একটু দেখেন। সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার এই গাড়িটাতে এখানে 54 পিস গাড়ল আছে, 1 পিস মেড়া আছে, আর 40 পিস মা গাড়ল আছে। এখানে 25 পিস মতন দিয়েছি প্রেগনেন্ট, 25 পিস প্রেগনেন্ট আমি দাম ধরেছি এই ভাইদের সাথেই। টাঙ্গাইলে যাবে এই মাল কটা, ঠিকানাটা বলতে ভুল হয়ে গেছে দর্শক ভাইরা, টাঙ্গাইলে এই মালটা দিয়েছি। তো এই মালটা 25 পিস মা গাড়ল আছে প্রেগনেন্ট, আর 15 পিস আছে আপনার বাচ্চা সহ একটা করে, একটা করে বাচ্চা সহ যেগুলা সেগুলা রেট নিয়েছি আমি 18,500 টাকা করে, আর যেগুলা প্রেগনেন্ট সেগুলার দাম ধরেছি আমি 15,000 টাকা করে। তো দর্শক ভাইরা, মেড়াটা ভাই অন্য জায়গা থেকে সংগ্রহ করেছে, মেড়াটা একটু নর্মাল কোয়ালিটির ভাই। এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি ওপরে ভিডিও করলাম। তো আমি যে কোনো গাড়ল ভাই খামারি যারা আছে, যারা মেড়া সংগ্রহ করতে চান দূর দূরান্ত থেকে, আপনারা মেড়াটা সকল সময় ভালো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ মেড়াটায় আপনাদের ক্ষেত যদি বেচন ভালো না হয় ক্ষেত কিন্তু ভালো হবে না। সেক্ষেত্রে মেড়াটা আপনারা সকল সময় 2-5 হাজার টাকা 10,000 টাকা যদি দাম বেশি হয় মেড়াটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। আপনারা বেচতে গেলেও সেই মেড়াটা দেখবেন যে কোনো খামারি নিতে পারবে, 2-1 হাজার টাকা 5,000 টাকা কম বেশি কোনো ব্যাপার না। কিন্তু মেড়াটা ভালো না হলে আপনারা বাচ্চা বেচা কেনাই কম বেশি অবশ্যই হবে 100%। সেক্ষেত্রে আমাদের এলাকার খামারিদের কাছে যদি যেগুলো মেড়া থাকে, অনেক দামি দামি মেড়া থাকে, 55, 60, 65, 45 বিভিন্ন দামের মেড়া থাকে। কিন্তু যে যেমন ভাইয়ের হয়তো ক্যাশের ব্যাপারও আছে, আপনারা দেখে শুনে হয়তো ক্যাশের যদি ব্যাপার থাকে আপনারা আদাটা নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মেড়াটা সকল সময় আমি বলবো ভালো নেওয়ার চেষ্টা করবেন। হাই কোয়ালিটির মা গাড়লটা নেবেন আর মেড়াটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। আর হাই কোয়ালিটির মা গাড়লগুলো আপনারা বাচ্চা পাবেন 14 মাসে দুইবার, কিন্তু এর আগেও পেতে পারেন, কিন্তু আমি বলবো 14 মাসে দুইবার আপনারা পাবেন, কিন্তু 100%টা একটু দেরি হবে। 100%টা কিছু ক্ষেত্রে 11 মাসেও দিতে পারে, 10 মাসের ভিতরেও দিতে পারে, বলা যাবে না। সেই ক্ষেত্রে দর্শক ভাইরা, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে চান, আমার ঠিকানাটা হচ্ছে গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ চিনাই দেবে। আর আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার ভিডিও বেশি বেশি দেখতে চাইলে সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার, এই দুইটা দেখবেন। আর একটা চ্যানেল আছে আপনারা দেখতে পারবেন, নীল বাংলার কৃষি কথা। এই চ্যানেলটা সার্চ দিলে এক ভাই আমার রংপুর থেকে ভিডিও করতে আসে, দেখতে পাবেন। তারপরে আমি ভিডিও আমার এলাকার আরো অনেকজনের সাথে ছেড়ে দিয়েছি ভাই, কারণ তারা এসে আমার সাথে আগে টাকা চায়, টাকা পয়সার একটা কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে আমি তাদের দিয়ে আর ভিডিও করি না। সেক্ষেত্রে আমার নামে অনেক কেলেমও দেয় তারা, যে এখানে তাদের এরকম মাল দেয় ওরকম মাল দেয়। সেক্ষেত্রে আমি তাদের ভিডিও করা ছেড়ে দিয়েছি। তারা মনে করেন আমি যদি 500 টাকাও লাভ করি, আমি এই ক্ষেত্রে এখানে এই ভাইদের মাল দিয়েছি 300 টাকা পার পিস লাভ করেছি, সেই নেবে 500 টাকা করে, তাহলে আমাকে ঘরে থেকে দিতে হবে। সে একটা পার্টি নিয়ে এসে দেবে, খালি ঠিক করে দেবে, বলবে যে ভাই আমার এই পার্টিটা গেল, কিন্তু তার সাথে খালি স্বাভাবিক একটু কথা বলে আসবে বা সাথে আসবে, সে কিছুই বলবে না, কিন্তু 500 টাকা করে তাকে কমিশন দিতে হবে ভাই। সেই ক্ষেত্রে আমি বলেছি ভাই আমি এগুলা করবো না, আপনি ভিডিও আমার আপনাকে দিয়ে আমার করার দরকার নেই। সেই ক্ষেত্রে ওই জন্য আমার অনেক অনেক একটু কেলেম করছে, আমি দেখতে পাচ্ছি আমি ভিডিও তাকে না করার কারণে। তো আমার এই চ্যানেল তিনটা আপনারা সার্চ দেবেন, ইনশাল্লাহ বেশি বেশি ভিডিও পাবেন। তা আমার ভিডিও আমি লং করতে চাচ্ছি না, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।